2,000 years later.
Hello everyone, welcome back to my channel. আবার আয়া পড়লাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুব স্পেশাল,
কারণ আজকে হইল গিয়ে বদ্দির জন্মদিন। তার লিগে আমরা সবাই মিলে একটা প্ল্যান করলাম যে ছোটোখাটো একটা সারপ্রাইজ বদ্দিরে দেওয়ান যায়। আর সারপ্রাইজটা দেওয়ার লিগে জানো কই যাইতেছি? থুরি তোমরা কেমনে জানবা, আমি তো কইলামই না। যাই হোক কমু, অবশ্যই কমু। আর কোয়ার আগে তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে দেখো, আরামসে দেখো। আশা করি তোমরা ভালো লাগবো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, কারণ তোমরা সাপোর্ট পেলে আমার অনেক অনেক আনন্দ লাগে। চলো আর বক বক না করে এবার শুরু করে দিই ভিডিওটা। তো ওইদিকে আমরা মাঝি রেডি হয়ে বাইরে গেলাম গা। বাড়ির সামনেতে গাড়ি ফেলাইছি, ভাগ্যবালা যে রোদের মধ্যে রাস্তার মুখে যাওয়ার লাগছে না হাইটা হাইটা, নাহলে তো বুঝোই যে তো গরম কি জিনিস, এমনি তো বুঝতেছি কয়দিন ধরে বৃষ্টি তুফান কিচ্ছু নাই। তো আমরা রওনা দিলাম ডাইরেক্ট মরেস্টেন যাওয়ার লিগে। আর মরেস্টেন যাওয়ার আগে অবশ্যই বদ্দির আমরা লগে লইয়া যাবো, কারণ বদ্দির লগে কথা হয়েছে যে বদ্দির বার্থডের উপলক্ষে আমরা কিছু খাওয়াইতো, কারণ আমরা হইছি খাওয়ার যত নাম্বার ওয়ান। খাওয়ার কথা যদি না কইতাম তাহলে বদ্দি আমরা টাউনে লইয়া গেল, নইলে কারণ বদ্দি টাউনে বেশি ঘোরাঘুরি করতে পছন্দ করে না। এমনিতে তো টাউনে যায় কিন্তু ঘোরাঘুরি করার লেগে না, যে কোনো কাজেই যাইব। তো আমরা কি করুম, তো এক তো হইছে এদিকে প্রচণ্ড গরম, আর বদ্দি ঘুরতেও বেশি ভালো পায় না, তার লিগে বদ্দির লগে মিথ্যা কথা কইলাম যে আমরা খাওয়ানোর লিগে টাউনে লইয়া যা, সবাই মিলে একটু প্ল্যান করছি তোর বার্থডের মধ্যে একটু খাওয়া দাওয়া করুম। তো আমার বোন আবার এমনি ভালো আছে, দয়ালু আছে, এক টিয়া গুলে 10 টিয়া খাওয়াই দিব, তার লিগে তো খাওয়ার নাম করে যাইতাছি। আর প্ল্যানটা তো আমরা মনে মনে আছে কি প্ল্যান করতেছি। তো চলো আয়া বললাম কাশীপুর, এদিকে তারা মাঝি উঠতে গেল গাড়ির মধ্যে। তো তারার দিকটা মানে দেখতে পাচ্ছ আমার মুখের রিয়াকশন কি লিগে জানো, মুখের রিয়াকশন। সব প্ল্যান আমি করলাম, আমার একটু সাজার দরকার আসলো এই জায়গার মধ্যে, কিন্তু আমি তাইশ করে এমনভাবে বাইরেছি যেমন লাগে আমি সবচেয়ে বেশি লেট হয়ে গেছি। কিন্তু লেট কেডা করছে অবশ্যই তোমরা দেখতে পারবে ভিডিওর মধ্যে। তো যাই হোক, আর সত্যি কথা যেটা, আমি সাজতে বেশি পছন্দ করি না, সাজতে পছন্দ করি মানে আন টাইমে আমি সাজতে পছন্দ করি না। আর এক তো হচ্ছে গরম প্রচণ্ড, তো তার লিগে আমি সবসময় সিম্পল থাকার চেষ্টা করি। আর কোনো বড় ওকেশন না থাকলে আমি এত সাজাগোজা করি না। অবশ্যই তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে তোমরা কইতে পারবা। তো আয়া ফেলাম মরেস্টেন, মরেস্টেন আয়া সেটা কেকের দোকানে ঢুকলাম। আর সবটি কেকই আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট কেক যেটা এটা হচ্ছে চকলেট কেক। তার লেগে আমার যেটা পছন্দ আমি এটাই লইতেছি চকলেট কেক। আর কেকের দোকানে ঢুকানোর আগে ভাবছিলাম বদ্দিরে সারপ্রাইজ দেবো, কেকটা দেখলে কি রিয়াকশন দেবো এটা ভিডিওর মধ্যে আমি লমু। কিন্তু সত্যি কথা যেটা, বইনে আমার এক পাওয়া আজ্ঞা না, আমরা ফালাইয়া যাওই না, তার লিগা বদ্দির সামনে দিয়ে আউন লাগলো কেকের দোকানে। তো বদ্দির রিয়াকশনের ভিডিওটা তোমরা দেখাইতে পারলাম না, অবশ্যই বদ্দি খুশি হয়েছে।
তো আমি এদিকে চকলেট কেকের মানে চকলেট কেকটা এত কইছি দেওয়ানের লেগে, আর হ্যাপি বার্থডে বর্দি লেখা দেওয়ানের লেগে, কারণ যেহেতু বার্থডেটা মানে বইনে করতেছে তার লেগে বর্দি লাগতেছি, কারণ গেছেবার স্বরূপা করছিল তো হ্যাপি বার্থডে মা লিখছিল, তার লিগে পাল্টায় পাল্টায় এত করণই যা। তো আমরা তো কেক লওয়া কমপ্লিট, আর কেক লওয়া মানে লইতে গিয়ে সেটা কম কথা শুনলাম না। আমার বোনের বলে আজকে বার্থডে, বোন আমরা বইকে মা বাবা উদ্ধার করে লইছে কি লিগে কেক লইছি, তাই বলে বুড়া হয়ে গেছে গা, বুড়া বয়সে বলে কেড়ে কেক কাটবো, দেওয়া হচ্ছে তাইরে দেখলে টুনির মা লাগে, তাইরে কি লাগে, বুড়া বেরিয়ে গেছে গা। আচ্ছা যাই হোক, আমরা তো লাগে না। তো আয়া বললাম রাজবাড়ি, তা তোমরা তো কইলাম না যে আমরা কই যাইতাছি। আমরা আইছি রাজবাড়িত, মানে বদির কেক কাটিংটা, মানে আমরা ইচ্ছা আসলো বদির কেক কাটিংটা রাজবাড়ি দিব যদি অ্যালাউ করে, আর সম্ভবত অ্যালাউ করতো না যতটুকু আমরা জানি। আর এটারও একটা প্ল্যান করে রাখছি, যদি এখানে অ্যালাউ না করে তাহলে অপোজিট সাইডে একটা পার্ক আছে, আরামসে বইয়া সবাই ফুল এনজয় করে সেরা কেক কাটিং করুম, আনন্দ করুম, রিলস বানাম, ফটো তুলুম। আর আমি তো ব্লগ করতেছি তোমরা লগে শেয়ার করার লিগে। তো এদিকে রাজবাড়িতে আয়া সেরা দেখি আমার ওই দুই রূপসী বোন অহনও আইলো না, তারা সকাল থেকে ফালাফালি করতেছে, অহনও দেখি তারা আইসে না। আমি মনে করছি আমি লেট, বর্দি লেট, অহন দেখি তারা আমরা সবচেয়ে বেশি মানে একদম লেজি, তারা অনেক লেট। তো তারা আওয়ার আগে আমরা আর কি করুম এদিকে।
তারপরে আমিও শুরু করে করলাম যে আমারও একটা মানে রিলস পোস্ট করুম, তো আমার একটা স্লো মোশনের ভিডিও বানাইতে। তো ভিডিওটা আমি পরে স্লো মোশন করলাম বলে, কিন্তু ভিডিওটা বানাইতে গিয়ে সেই রোদের তাপটা মুখের মধ্যে এমন ভালো লাগতেছে। তো দেখতে দেখতে আমি বললাম দূর ভিডিও বানাইতাম না, ভালো লাগে না, আমার ব্লগই ঠিক আছে। তো এদিকে আমি বললাম আমরা ফুচকা খাইতাম, কারণ তারা একটু লেট হইতেছে, তো আমরা ক্ষুধা লেগে গেছে, ফুচকা টুচকা খাইয়া তারপর আবার আইসক্রিম খাওয়া শুরু করবো। এদিকে আমরা আবু আইসক্রিম খাওয়া শুরু করছে।
খাইছস, খাইছি আইসক্রিম খাওয়া শুরু করছিস, এদিকে শিলবাটা ধোয়ানো বইছে, এদিকে সবাই
আমি আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ সাগর তারা আনার আগে আমরা খাইয়া লাইছি এক সেট। আর এই পতাকাটা কি সুন্দর করে ঘুরতেছে। ফুচকার আইসক্রিম খাইয়ে গলা শুকাই গেছে গা, ব্যাগে জল আছিল কিন্তু জলটি গরম হয়ে গেছে গা, তাহলে যাইতেছি দোকানে ঠান্ডা জল আনার লিগে। তারপর দেখি দুই রূপসী আয়া পড়ছে, একজন সানগ্লাসও লাগাইছে। আরে সানগ্লাস লাগাইছিস কে লিগে, তুই কই যেতেছ? না কইলো যে চোখে একটু প্রবলেম হয়েছে গা, তার লিগে চশমা লাগাই রাখছে। তো আবার দেখলাম যে আমার বোনটা আমার মতনই ভিখারির মতন আইছে, জায়গা আমি একটু খুশি হয়েছি যে আমার লেভেলে কেউ একজন আইছে। আর এই মায়ে দেখো এদিকে কি সাজ সাজাইছে, যেমন লাগে আজকে বরযাত্রী যাইব গা। মা গো মা, তারপর জল আইনা সেরা দেখি এদিকে এইতানে মা গো বাবা গো কি কমু গো, ওইতানে রিলস বানানোর মধ্যে এত ব্যস্ত হয়ে রইছে, যার বার্থডে হেরে হেরে একটু দেহেও না, হেরে একটু জিগাও না, হে যে মানে চুপচাপ বইয়া রইছে, শুধু একলা একলা বয়ে বয়ে রিলস বানাইতেছে। তো আমরা সেটা কইতেছি চল চল তাড়াতাড়ি কেকটা কাটতে লাগছে, গরম পড়ছে কেকটা গইলা যাইব গা। তো মুখের কথা মুখে রয়ে গেল, মারিত পড়লো না। অবশ্যই তোমরা দেখতে পারবা কি লিগে আমি এই কথাটা কইছি। তো চলো দেখি রাজবাড়ির ভিতরে গিয়ে কথা কই সেটা টিকিট কাউন্টারে যে ভিতরে কেক কাটা এলাও করবো নি, যদি কেক কাটা এলাও না করে তাহলে শুধু শুধু 40 টাকার টিকিট কেটে আর ভিতরে যাইতাম না, অনেকটা গরিব মানুষ আমরা। এখনো পর্যন্ত ইউটিউব থেকে একটা আর্নিং করতাম পারছি না, 2 বছর ধরে পরিশ্রম করতেছি। তো যখন পরিশ্রম কইরা ফল পামু তখন গিয়ে সেটা ইচ্ছা টিকিট যত খুশি তত কাটতে যাইতে পারুম আর মানুষেরও নিতে পারুম।
তো আপাতত I am ভিখারি, তো তার লিগা ভিতরে অ্যালাউ করলো না, তার লিগা আমরা যাইতেছি গা অপোজিট সাইডে একটা পার্ক আছে, পার্কে নিজের মতন কইরা নিজে মানে আনন্দ কইরা এনজয় কইরা ফুল মাস্তি কইরা সিরা কেক কাটিং কইরা তারপর খাওয়া দাওয়া সাইরা ডাইরেক্ট বাইর যামগা। কিন্তু তাড়াতাড়ি এই কথাটা কইলেছি না, আমি একটু বেশিই কইতাছি। তো চলো যাই পার্কের ভিতরে। আর পার্কের ভিতরে ঢুকতে যে একটা ঠান্ডা হাওয়া, কারণ হইলো গিয়ে সেটা ভিতরে একটা পুকুর আছে, তার থেকে অনেকটা ঠান্ডা হাওয়া। তো ভিতরে গিয়ে সেটা দিয়ে বদি তারা এদিকে দাঁড়ায় ফটো টটো তুলতেছে, তো আমরাও ফটো তুললাম। তো ফটো তোলার পরে তো মানে আমরা একটা বসার ভালো একটা জায়গা খুঁজতেছি, মানে একটা কর্নারে বমু যায় সেটা যে জায়গার মধ্যে অন্য কোনো মানুষ টানুষ থাকতো না। আর এমনও আজকে পার্কে বেশি একটা মানুষ নাই, মানে আছে কয়েকজন, বেশি একটা মানুষ নাই। তো আমরা লেগে একটু ভালোই হয়েছে, মানে আমরা একটু সুবিধা হয়েছে। চলো ভালো একটা জায়গা দেখে সেরা সবাই এক জায়গায় বই কেক কাটিংটা সারি।
ভিডিও বানাবো। আমরা সবাই মিলে যাইতেছি ওখানে কেক কাটানোর লেগে।
পাথরে যে ফটো তোলা যাবে।
কেক কাটানোর লেগে একটা খালি টালি জায়গা খুঁজতেছি, কারণ পার্কে সবাই যার জন্য বয়ে রয়েছে।
এদিকে কাটবি, এদিকে ভিতরে তো জায়গা ছিল,
তো আমরা একটা জায়গা খুঁজতেছি যে জায়গার মধ্যে শুধু আমরা থাকবো, আমরা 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 কেক কাটানোর লেগে।
এই এরকম পরিষ্কার একটা জায়গা জায়গা পরিষ্কার জায়গা।
আমরা থাকুম,
একমাত্র আমরা থাকবো। এই গাছ বাড়ি খাবি হতে
আমরা পার্কে
এমনি একটা জায়গা বয়ে থাকলো দিশ আছে
না
না না,
চেয়ার আনছত নি,
ওই কোনাটা চল না সাগর,
বড় জায়গা আছে মনে হয়।
পার্কে যাবো তো, আমরা পার্কে যাবো।
এদিকে ওয়েদারটা কত সুন্দর, এদিকে সব ফটো তোলার ব্যস্ত, কিন্তু আমি ফটো তুলি না, আমি একমাত্র ব্লগের লেগে ভিডিও করি, যার লেগে একটা খালি জায়গা। আর আমি জায়গাটা পরিষ্কার না, ওই জায়গাটা পরিষ্কার আছে। চলো এবার কেক কাটিং শুরু হইব।
কেকটা যখন খুলতেছি, খোলার পরে দেখছি মানে কেকটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর একটু যদি লেট হইতো কেকটা একদম গল্লা জল হয়ে যেত গইলে। তো কেকটার এমন হওয়ার কারণ আছে, এক তো গরম অতিরিক্ত, তারপরে আমরা যে ফটো মোটো এত তুলছি যে মানে যতবার যেমনভাবে পোজ দিছি তো কেকটা এমনভাবে লাড়াচাড়ি হয়েছে, তার লেগে কেকটা একটু মানে একটু জায়গা মানে নষ্ট হয়ে গেছে গা, মানে সৌন্দর্যটা গেছে গা। তো যাই হোক, cake cutting.
Happy birthday to you, happy birthday dear Bordi, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Bordi, happy
কি আসিতে ডাইনোসরের মতন আছে গো, কি
দাঁড়া,
birthday to you.
লিগা পুরাটা হইছিল।
পুরো সমাপ্ত হইলে
কেক কাটিং দেখো, সিম্পল কেক কাটিং, কেক খাওয়া হইতাছে।
বাংলো বাংলো
চাল করে খাওয়া লাগবে না, আরে দে সবটা খাওয়া।
দেখ দাঁড়া, মাথার মোবাইল তুলে একবারে।
এটা ফটো, ওটা ফটো সুন্দর উঠবো।
কোন কোন পুরো মুখ আমার বাড়িতে মনে আছে নি? বলতে পারবে না, করে মনে করে বলতে রাখা কিন্তু বলতে রাখা কথা। এদিকে কাটাস নি।
ও দেখ কি করতেছে, নষ্ট হয়েছে।
ওখানে স্বরূপা দিল স্বরূপার মারে একটা গিফট, আর গিফটটা খুবই সুন্দর, তোমরাও দেখো আর দেখে সেটা কইও গিফটটা কেমন হয়েছে। গিফট ওপেন করা হয়ে গেলে আমরা শুরু করে দেবো কেক খাওয়া, কারণ কেক কাটিং তো শেষ, কেক খাওয়া হইব। তো কেক খাওয়া হয়ে গেলে আমরা পার্কে একটু ঘুরা টুইরা তারপর যামুগা বাইরে খাওয়া দাওয়া করার লিগা, কারণ খাইতে আমরা খুব ভালোবাসি। এখানে যতটি দেখতাছো আইসে সবটি কিন্তু খাওয়ার পাগল, মানে আমরা বদ্যি বাদ দিয়ে সবটি খাওয়ার পাগল, মানে অন্য কিছু না, ফাস্ট ফুড হলে আমরা অনেক যথেষ্ট। তো কয়ে দিও গিফটটা কেমন হইলো।
বার্থডে পার্টি শেষ, এখন চলতেছে খাওয়া দাওয়া, তারপর আমরা একটু ঘুরুম পার্কে, ঘুরে টুরে যাবো ডাইরেক্ট বাড়ি।
আগে দিয়া ইডিকাটারে আগে তো অর্ডার দিলে টিয়া কম লাগে, রেডিমেড অনেক বেশি লাগে।
এখানে কেক খাওয়া দাওয়া চলতেছে।
এইটার কেমনে নিমু প্যাকেট কইরা আছে রে কোন নে।
চলো কেকটা খেয়ে লাই, এরপরে দেখা হইব।
কেক টেক খায়া তারা গেছিল হাত ধুইতো, হাত ধুয়ে সেরা তারা সবাই মিলে এদিকে দেখো ফটো তোলা শুরু করে দিছে।
রিলস বানানি ব্যস্ত হয়ে গেছে, এইদিকে মা পুতে রিলস বানাইতেছে, এইদিকে ফটো তুলতেছে, এইদিকে ডেনের মধ্যে নেমে গেছে। আর আমরা বেচারি, আমরা লগে কোনো কাপলস নাই, এর লিগে আমরা একলা একলা ঘোরাঘুরি করতেছি, ভিডিও বানাইতেছি।
আ কইরা দি আ করবি দা আমার করে আমি এটা কইরা দিছস না।
হ্যাঁ
আচ্ছা।
ওই দি হ্যাঁ সুন্দর, ওই হ্যাঁ রিলস বানা
ওখানে আমিও এই পড়লাম রিলস বানানোর লিগে, তো আমরা ট্রাই করতেছি ভিডিওটা স্লো মোশন হইব।
প্লিজ দেখো কইরা এ দূরে জর্দা সুপারি ওই শুরুটা কমাইলা, শুরু ঠিক আছে, জর্দা দিয়ে দে।
আমার এই ব্যাগে করে সেটা আমি কি কি আনছি তোমরা তো কইলামই না, জলের বোতল আর এই যে পানের ডিব্বাটা দেখতেছো, মানে পানের টিফিন বক্সটা, এটাও আমিই আনছি, কারণ আমরা পান খাইতে অনেকটাই ভালোবাসি, সবাই পান খাই না, তার লিগে এদিকে বদ্যি মানে কেক কাটার পরে সব খাওয়া দাওয়ার পরে এদিকে বদ্যি পান বানাই দিল, তো আমি নিয়ে দিতেছি আমার ছোটো বোনেরে। তারা এদিকে রিলস বানানোর মধ্যে খুব ব্যস্ত, মানে প্র্যাকটিস করতেছে কেমনে ডান্স করবো কেমনে কি করবো, তো আমিও তারার মধ্যে একটু ব্যাগরা দিলাম। তারপর আমরা মাঝে মিলে একটা মানে প্রতিবারে নাকি এই পার্কের বাচ্চারা যে পার্কটা আছে এটা নাকি বন্ধ থাকে, তাই না কয়ে গেল লোকটা। তো লোকটা কয়ে গেছে তো ঠিকই, কিন্তু আমরা তো আর কোয়াটা মানলাম না, আমরা এদিকে বেড়া বাইয়া উঠটা দিতেছি চোরের মতন, কারণ দোলনা টোলনা দুলতে লাগবো। তো এদিকে আমরা আরো সে এই মানে এই খেলনাটা দিকে সেটা এটার মধ্যে উঠতে পাগল হয়ে গেছে, কিন্তু যে উপরে যাবো নিচে নামতে লইলে অনেকটা ঘাবড়ে যাবো গা ডরে। তো আমার বোনের লগে লগে যাইতেছে, কিন্তু আমরা আরো সে কোনো সময় গেছে না, ফার্স্ট টাইম, তার লিগে বোনের লগে লগে গেছে। আর আমার বোনের ছেলে যে সন্টু, হে তো একদম পাক্কা, হে একলা একলা গিয়েছিল, একলা একলা নেমে গেছে গা। কিন্তু আমরা আরো সে ডরেও নামতো না, তারপর লইয়া সেটা আবার নেমে দেবো গা আমার বোনে, কারণ আমরা আরো সে কোনো সময় মতো উপরে নিচে নামছে না, তার লিগে একটু ঘাবড়াইতেছে। তো যাই হোক, পার্কে আমরা বেশি টাইম পাস করলাম না, আবার লগ লগ রওনা দিলাম। বলতে আমরা তো কেক কাটিং শেষ, যে মেইন কাজ রেডি শেষ, এখন যাইতেছি খাওয়ার উদ্দেশ্যে।
সবাই মিলে অনেক খাইতাম।
মানিরে ধরবো।
আমার
সবাই মিলা যামু, অনেক খাইতাম আমরা, হচ্ছে ছাতর ছাতর অনেক খাইতাম যামু।
তো প্রথমেই এদিকে সরু পায়ে পড়ছে মোমো খাইবো বলে সেটা, তো মোমোর লিগে অনেকক্ষণ বয়ে রইছে। আর ওই অন্যদিকে সাগর আর অর্পিতা গেছে ফুচকা আর আইসক্রিম খাওয়ার লেগে, কিন্তু আমরা ফুচকা আর আইসক্রিম আগে খেয়ে লিছি, তারা আওয়ার আগে। আর রাজবাড়ির প্রথমে বয়ে আসলাম, পরে আমরা মানে আইসক্রিম আর ফুচকা খাওয়াটা কমপ্লিট। তার লেগে তারা তো খাইছে না, তারা গেছে আইসক্রিম আর ফুচকা খাওয়ানোর লেগে, আর আমরা এদিকে মোমো খাইতেছি। মোমো খাওয়ার পরে আবার ওই গিয়ে সেটা কুলফি খাওয়া। তো মোমো খাওয়ার পর আমার একটু ঝাল লেগে গেছে গা, মানে আচারটা খাওয়ার পরে তো কইলাম যে কুলফি আনিস, তো আবার আমার লেগে আনলো কুলফি আর বদ্দির লেগে। তো কুলফি খাইতে খাইতে একটু কথাবার্তা কইতাছি। কুলফি খাওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া এখানে শেষ না, তারপর আছে বিরিয়ানি, তারপর খামো পুরি তরকারি, মানে যেটা সবচেয়ে বেশি ভালো পাই এটা খাইতে লাগবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার আগে দেখো আমরা কত ঘোরাঘুরি যে করতে লাগে, সারা রাস্তা হাঁটতে হাঁটতে টিফিনের দোকান খুঁজতে পাই না, কিন্তু এদিকে টিফিনের দোকান আছে, টিফিনের দোকানে শুধু বিরিয়ানি এগরোল তাই পাওয়া যায়। কিন্তু আমরা তারপর রওনা দিলাম মডেল স্ট্যান্ড যাওয়ার উদ্দেশ্যে, কারণ এদিকে পুরি তরকারির দোকান নাই, আর হয়তো আছে কিন্তু দোকান বন্ধ। তো এদিকে দেখতে পাচ্ছ দুর্গাবাড়ি মানে ভিতরে আর ঢুকলাম না, কারণ আমরা অনেক মানে খাওয়া দাওয়া করে আসছি, বিরিয়ানি টিরিয়ানি মোমো টোমো খাইলাম, তার লেগে আর মন্দিরে ঢুকলাম না।
আমরা রাস্তা হারাইলেছি।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি মডেল স্ট্যান্ড যাওয়ার উদ্দেশ্যে।
এরপরে এ ফর
আর আজকে বেশি একটা রোদ নাই, তার লেগে আমরা হাঁটতেছি, ভালো লাগতেছে, সবাই মিলে অনেকদিন পরে ঘুরতে পারিছি বদ্দির বার্থডের উদ্দেশ্যে।
রাস্তা হারাইলেছি।
তো ফাইনালি আয় ফেলাম মডেল স্ট্যান্ড। মডেল স্ট্যান্ডে একটা দোকান খোলা পাইলাম, আর এমন টাইমে কিন্তু দোকান খোলা থাকার কথা না, অনেকটি দোকান খোলা আছে কিন্তু দোকানে প্রচণ্ড ভিড়, আর গরমের মধ্যে এত ভিড়ের মধ্যে বইলে হইতো না, তাই একটা খালি জায়গা দিকে এসে একটা দোকানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে সবাই যার যেমন বাড়ির দিকে রওনা দিল। এইদিকে
টাটা। হ্যাঁ আইস।
তো ফাইনালি আমরাও বয়ে গেলাম গাড়ির বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। আর আমি যেমন তো জানোই খয়েরপুর, আর বদ্দি যাবো কাশীপুর, দুনো বোন এক গাড়ির মধ্যে উঠছি, যাইতে যাইতে কিছু কত হয়ে যাবো গা। তো আকাশটাও মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেকটাই ভালো লাগতেছে। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ব্লগটা শেষ, টাটা দিয়ে দে, ছোট টাটা দিয়ে দাও,
Tata, bye bye, see you, good bye.
subscribe করে দিও।
Subscribe করে তো মুচিটা দিয়ে দেও।